হ্যালো স্যার, আমি এজেন্ট রক্সম্যান বলতেছি। হ্যাঁ হ্যাঁ স্যার, আমার কাছে একটা ইনফরমেশন আসছিল যে একটা বুড়ি নাকি বাচ্চাদেরকে কিডন্যাপ করে ফেলে, আর ওই বুড়িটা একটা জঙ্গলের মধ্যে থাকে, একটা পুরাতন বাড়িতে। তো আমি ওটা চেক করতে আসছিলাম ওই বাড়িটা কোথায়, বাট বুড়ি আমাকে কিডন্যাপ করে ফেলছে। স্যার ওই বুড়িটা মনে করে আমি এখনও বাচ্চা, ও আমাকে দেখলে বলে do you wanna play hide and seek? আমি বলতেছি না, আমি এখন বড় হয়ে গেছি। যখনই ওটা বলি ও আমাকে একটা লাঠি দিয়ে মারে। এখন ওর সাথে হাইড অ্যান্ড সিক খেলতেছি। তো আমার মনে হয় এরকম করে আমার থেকে পালাইতে হবে, যদি ওর সামনে আসে ও আমি অনেক মায়ের খাবো। স্যার হাইড অ্যান্ড সিক খেলার সময় আমি বুঝছি যে এখানে একটা টানেল আছে, তো এবারও আমি ও টানেল দিয়ে পালানোর চেষ্টা করবো। তো কোনোরকম যদি আমি টানেল দিয়ে বের হতে পারি তো আপনাদেরকে দেখাতে পারবো যে এই বাড়িটা কোথায়। তারপর আমরা ওই কিডন্যাপার বুড়িটাকে ধরে ফেলবো। ইয়েস স্যার, আমি জলদি আসবো। আচ্ছা এখন রাখি, বুড়ি আসতেছে। আর এটা কোথায় লুকাবো? এবং গ্র্যানি আমাকে দেখবেও না, এরকম করে খেলবো আমি। ও বুক এখানে, নাইস। এখন খেলার নিয়ম বদলাই গেছে, আগে যেভাবে খেলছিলাম ওভাবে না। এখানে কিছু আছে, ওকে এটা লাগবে। What the hell? আমার একটু স্লো খেলা উচিত, আমি একটু বেশি জলদি করতেছি। আরে এটা কি হয় বারবার ভাই, এটা তো সবসময় হয় না, আমি রেকর্ডিং অন করলে হয়। ওকে তারা এখন আমি একটু মাস্টারের মতো বসবো, কারণ গেম এটাতে আমি মাস্টার হয়ে গেছি। ওকে গ্র্যানি ওদিকে যাচ্ছে, যাওয়ার সমস্যা নেই, আমি এদিকে যাই। ওকে তো কিছু নাই, এদিকে গেলে আওয়াজ করে, সেজন্য আমি এদিকে নামতেছি। নিজের পা ভাঙবো আমি হাজারবার এখানে। ওকে কগউইল দুইটা পাওয়া গেছে, আরেকটা উপরে, আবার উপরে আওয়াজ করতেছে। এগুলা চেক করে নেই। কার কি নাইস। ওকে কাটিং প্লায়ার এটা লাগবে, এটা আওয়াজ করার জন্য নিয়ে যাই। আরে এবার কিছু নাই এটাতে, হ্যাঁ ও ট্র্যাপ ওটা থাকবে, তাহলে এটা খোলার দরকার নেই আমার, কারণ এটাতে এত কিছু পাওয়া যায় না, ট্র্যাপটা লাগবে না। এদিকে আপাতত এত কিছু পাওয়া যায়নি, যা পাওয়া গেছে এগুলা।
আরে ও বাক্সগুলোর সাথে লড়াই করতেছে। আমি এখান থেকে চাবিটা নিয়ে ফেলি। ওদিকে একটা ককগুলো আছে, ওটা নিতে হবে, কারণ আচ্ছা কারের মধ্যে কি আছে দেখি। ও শিট, না না না, বন্ধ কর বন্ধ কর, চলে গেছে। ট্র্যাপ দিছে, এই ট্র্যাপ মনে রাখতে হবে। স্ট্রিম মোডের ট্র্যাপের মধ্যে গেলে শেষ। হ্যামার, ওকে। ও গ্র্যানি এত দূরে চলে গেছে। থাক, আওয়াজ করিস না। এবার আমি আওয়াজ করব, গ্র্যানিকে বন্দি করব। ও না, এখন ট্র্যাপের মধ্যে ফাঁসে গেলে সমস্যা নেই, কারণ গ্র্যানি আমার ট্র্যাপের মধ্যে। হ্যাঁ আচ্ছা, এক কাজ করি, ওদিকে যাবো যখন স্ক্রুড্রাইভার কোন দিকে পাওয়া যায় কিনা দেখি। আর আমার এই ওদিকে এটাও নিতে হবে না, এই যে এখানে একটা আছে না, কারণ হ্যামার পাই গেছি। এখানে কিছু আছে, ওকে, শর্টগানের একটা পার্ট আছে। প্রচুর রেঞ্জ লাগবে না। ওকে ওকে, গ্র্যানিকে আবার বন্ধ করি। এবার উপরে গিয়ে ককবিলটা নিয়ে আসবো আর বাথরুম চেক করে আসবো। নাই, আরও কতগুলো জায়গা বাকি আছে, ওগুলো চেক করতে হবে। তো আবার বন্দি করবো গ্র্যানিকে। এখানে কিছু আছে নাই, এখানে কিছু নাই। 15 সেকেন্ড না, আরেকটা চেক করে আসি জলদি। 1, ওকে ওকে, কিছু নাই, এমনি নম্বর পাওয়া গেছে। আমি ওদিকে আর যাচ্ছি না, কারণ গ্র্যানি ওই জায়গায় স্পন হয় মাঝে মধ্যে। ও এটাও আছে। কাজ করি, তো আমি কি করবো, এদিকে ফেলে দিব, তারপরে হ্যামারটা নিয়ে তারপরে নামবো। নাইস। ও এত জলদি আসিস না, দাঁড়া আমি চলে যাই। উহু হু হু, একটা জিনিস, ও স্টিক পাওয়া গেছে। আমি চিন্তা করি না এখানে স্টিক পাওয়া যাবে। যা করবো জলদি করতে হবে। এখানে কি আছে দেখি এবার। আমি জানতাম। এখন আর শুধু স্ক্রুড্রাইভারের জন্য আসতে হবে এদিকে, বাকি সবগুলো নিয়ে ফেলছি। গ্র্যানি ওদিকে গেছে, যাও জলদি। ওকে, এই জায়গাটা একটু রিস্কি লাগে আমার সবসময়। হ্যাঁ, একটা কি বলে হুইল ওটা আছে, নিচে নিয়ে যেতে হবে। এটা ভাঙতেছে না কেন?
ভাই আমার এদিকে রেকর্ডিং এর অপশন আছে, মিট আছে এখানে। ও শিট, দাঁড়াও, আমি এটা না নিয়ে ওই গেট আনা উচিত ছিল, কি বলে কাটিং প্লায়ার। হ্যাঁ ভুল করে ফেলছি, মানে ভুল করছি মানে ধরা খাবো না, কিন্তু এগুলা দেখতে হবে আমার ওর চেহারাটা। গ্র্যানি পাগল হয়ে গেছে, বুঝতেছে না ও কি করবে। না না শিট না, আমি এরকম ট্র্যাপে আগেও পড়ছি, এখন আমি কিছু করতে পারবো না। না আমি দাঁড়াতে পারতেছি না, দাঁড়াতে পারবো না এখন, এরকম জায়গায় ফাঁসি গেছি আমি, কোনো কিচ্ছু করা যাচ্ছে না এখানে। যদি না যাই তাহলে আমার মরতে হবে, আমি এখন চাইলে মরতেও পারবো না, এরকম জায়গা আছে, আমার হাতে কিছু নেই আওয়াজ করার জন্য, আর আসলে ও তো এখানে ধরেও না। ওকে আমি একটু অপেক্ষা করি এটা যাওয়ার জন্য, যদি যাই তাহলে ভালো, যদি না যাই আমার আবার রেস্টার্ট করতে হবে, মরতে পারবো না এখন। এটা ট্র্যাপ না, এটা ট্র্যাপের থেকেও আরও খারাপ জিনিস। ট্র্যাপ হলে একবার মারা শেষ, আবার নতুন করে সরাবে না। এখন এমন জায়গায় বাজার দিছে আমাকে 2-3 ঘন্টা পর্যন্ত বসে থাকতে হবে। আমি জানি না 2-3 ঘন্টা পরেও এটা যাবে কি যাবে না, যায় নাই দূর। গ্র্যানি চালাকি করে আমাকে এখানে বন্দি করে দিছে। আমি বলতেছি গ্র্যানি আগে থেকে অনেক চালাক হয়ে গেছে। আরে ভাইয়া খাদ্য ওয়েল, হ্যাঁ এখানে কিছু ওয়েল নাই, সবগুলা বা আবার আধা ঘন্টা পরে একদিকে যাওয়ার কথা ছিল, আমি চিন্তা করেছিলাম এটা শেষ করে চলে যাব, এখন দেখতেছি কালকে আবার খেলতে হবে। কেন গ্র্যানি, কেন কেন গ্র্যানি, আমি কি করছি? হ্যাঁ what a transaction bro. আমি এখানে বেঁচে গেছি, আমি এখান থেকে কোনো দিকে যেতেও পারবো না। 20 মিনিট হয়ে গেছে এখানে বসে আছি আমি। অ্যাবর্ট অ্যাবর্ট অ্যাবর্ট, গলা কাটিয়ে দাও আমার। আমি যাচ্ছি, টাটা বাই বাই। আউটরো দেবো না, আমি সহ্য করবো না। এবারে সংগ্রাম। তো আমি আবার খেলতেছি, এটা যা হবে দেখা যাবে। ওকে গ্র্যানি আমাকে দেখে ফেলছে। আমি যত জলদি সম্ভব তত জলদি শেষ করার চেষ্টা করবো এটা। নম্বর 2, ওকে মনে রাখতে হবে এটা। আমি এটা নিয়ে হাঁটতেছি কেন? গ্যাসোলিন লাগবে না। হুইল ক্র্যাঙ্ক পাওয়া গেছে।
ওয়েপেন কি? ওকে, এখানে ফেলে দিই। ও, চেন কাটার আছে এখানে। এবারে দেখে আসি এদিকে। এটা তো উপরে নিয়ে যেতে হবে। উপরে বলতে এখানে। আরে কল না। ওকে, প্লে হাউস কি? এখানে কিছু নেই। এটা আপাতত এখানে রেখে দিই। আরও কিছু পাওয়া যায় কিনা দেখি। বুক পাই নাই কোনো। হ্যামার আছে এখানে। ও গুইল, ওকে ওকে। আচ্ছা জলদি ওখানে কেমনে পৌঁছে যায়? ও বুক আছে এখানে, যেটা যাওয়ার সময় নিয়ে যাবো। আসো করে নি, জলদি আসো। পিছন থেকে আসবে নাকি? Wait, what the hell? Wait, granny আমাকে দুইবার ভয় লাগছে। চিন্তা করছিলাম না মরে শেষ করে দিব। দাঁড়াও আগে এটা বন্ধ করি, কিছু দেখতেছি না ওখানে। এইবার নে, জলদি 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 জলদি। ও তো দূরে আছে অনেক। আরে আমি স্প্রে চালু করতে ভুলে গেছি। স্প্রে না, ওটা গ্যাস, ওটা আর ইউজ করতে পারবো না আমি। ট্রাইভেট শালা কঙ্কাল। হ্যালো, এটা জায়গা দেখতো। মিট, মিট দরকার হবে না আমার মনে হয়, মিট লাগবে না। আমি ওয়েপন নিয়ে গেলে অনেক ভালো হবে। এই দুইটা নিয়ে যেতে হবে উপরে। প্যাডলক কি? ছে, আরে এটাও তো নিয়ে যেতে হবে। বুক নিয়ে যাই আগে। হ্যাঁ আসো আসো, তুমি জলদি কাজ করো। কোথায় গ্র্যানি? জলদি আসো। হ্যাঁ গ্র্যানি ওদিকে গেছে। মেশিনটা এখানে। ও ভাই এত দূরে কেন ভাই? হ্যাঁ কাছে আসতে পারোনি। ওকে, যা করতে হবে জলদি করতে হবে। 1 2 3, তারপরে এটা নিব, এটা এদিকে লাগাবো, তারপরে এটা বাঁধবো।
No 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 no. আরে আমি এদিকে তো পালাতে পারতাম, দূর, আমার মাথায় আসেনি। গতবার আমি ওদিকে গিয়ে এক্ষুনি বেজে গেছি। গ্র্যানির বিশ্বাস না এরকম যায় আবার পিছনে চলে আসে। ও কার কি আর কিছু আনতে হবে এখানে? আমি তো কাটিং প্লায়ার পাইনি না, তবুও যাই দেখি। ও ঠিক আছে এখানে, এই নে মাথায় দিছি একেবারে। কাজ করে এটা দিক থেকে ফেলে দিই নিচে, হ্যাঁ গেছে। তারপর এটা বন্ধ কর। গ্র্যানি আসে গেছে না? ও কখন আসছো এখানে? ভাই আর পিছনে পিছনে চলে আসছিল কখন? <laughs> Granny is dangerous. আমি জানি এখন ওকে লক করা যাবে না, কিন্তু এখান থেকে পালানোর জন্য ভালো একটা বুদ্ধি এটা। আচ্ছা বাস, লক তো করতে পারবো না, ট্র্যাপ আছে জানি, আমি এদিকে যাব। হ্যাঁ পার্ক প্লাগ এগুলো দিয়ে আর কোনো পাজল আনলক হবে না, জাস্ট এমনি নিয়ে যেতে হবে। ট্র্যাপটা নিয়ে আসলে ভালো হতো এখানে বারবার। আরে এটা বন্ধ হচ্ছে না। আরে এটাও তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, 1 2, দুইটা জিনিস নিয়ে যেতে হবে। রিমোটটা চেক করতে হবে, ওই রুমের মধ্যেও থাকে কাটিং প্লায়ার। আরে কাট, আমি এখানে রাখছি, আমি ভুলে গেছি, কি পাগল আমি। হ্যাঁ গ্র্যানি আমাকে দুইবার ভয় লাগাচ্ছে, আমি সবগুলো ভুলে গেছি। ওকে আমি, আরে আমি এতগুলো জিনিস পাই গেছি যে আমার আর উপরে উঠতে হবে না, মানে এখানে আসতে হবে না, যা যা লাগবে সবগুলো পাই গেছি নিচে যাওয়ার জন্য। রাস্টি প্যাডলক কি পাইনি, রাস্টি প্যাডলকের জন্য অনেক পাজল সলভ করতে হবে। আরে ও ককবিল আরেকটা লাগবে শুধু, হয়তো ওখানে আছে। আরে জলদি আয় না, হয়তো নিচে ককবিল পাওয়া যাবে। আগে আমি স্ক্রুড্রাইভার নিয়ে যাব, হয়তো ওখান থেকে কিছু পাওয়া যেতে পারে।
মনে হয় ওদিকে চলে আসছে এই জায়গায়। মাস্টার কি বাক কাজ করে আমি লেফটে যেতে পারি কিনা দেখি কোনোরকম। 2 নাম্বার তো মনে আছে। সেফ কি? তবু এখানে যতটুকু সম্ভব সবগুলো পাজল সলভ করে যাব, শুধু একটা চাবির জন্য। হ্যালো, অনেকদিন পরে দেখা হলো তোমার সাথে। হ্যাঁ, আরে কি গল্প করতে পারছে নাকি? ইয়েস, ওদিকে যাচ্ছে, তার মানে আমি আরো কিছু করতে পারবো। এটা কোথায়? এটা এটা এটা। ভাই গেম ল্যাগ করতেছে অনেক। হ্যালো, এটা রেখে আসি আগে। স্পেশাল কি? ওকে, ওদিকে কিছু থাকবে না, তবুও দেখে আসি। ভাই গেম ল্যাগ করতেছে অনেক। এই দুইটা নিয়ে রেখে আসি। You know the Africa, Zamina Mina, এ বাক্কা বাক্কা এ এ। আরে এটা আসবে না। ওয়াও, আরে এখানে লাইট কোথায় আসতেছে? এখানে তো কোনো লাইট নেই। হ্যাঁ, ন্যাচারাল লাইট এত পাওয়ারফুল কেন? টাইম পাস করতেছি ওর জন্য। হ্যালো, লাগছে আমাকে দেখে ভয় পাইছে। উ গেম হ্যালো, ও দূরে গেছে, দূরে মানে ওই জায়গায়, আরেক পাশে, আমি যেদিকে যাচ্ছি এর বিপরীত পাশে। লাগাই দিই কি আবার। এটা আমরা উদ্বোধন করার সময় কাটবো, এখন না। আরে ও কোথায়? হ্যাঁ, কখন থেকে দাঁড়ায় আছি আমি এখানে? সরি, বসে আছি, কিন্তু ওর আসার নাম নেই। হ্যালো, চলো এবার এগুলা দেখি। আমি জানি না গ্র্যানি কোথায়, সেই জন্য গ্র্যানিকে এখানে ডাকবো, তারপরে যাবো। একটু দোয়া খাও গ্র্যানি। আরে আমি কি করতেছি? এই আমি আগে ওটা দেখে আসি, কিন্তু সেফ কিটা চেক করে আসি। লাগাই কাটিং প্লায়ার, ওকে। আমি এটার জন্য আসছি। ছি ভাই ছি, নোপ নোপ নোপ, আমার আবার ওই জায়গায় যেতে হবে। ট্র্যাপ দিলে আমি ফেসে যাবো, নাকি মরে যাবো এখানে, সুসাইড করে ফেলবো, যাতে ও আমাকে বন্দি করতে না পারে। সমস্যা নেই, এটা দিয়েও কাজ হবে। স্যার সরে যা সরে যা। এই তো হে পাওয়া গেছে। আমি চিন্তা করতেছি আমি এটা পাচ্ছি না কেন। এখানে থাকবে রাস্টি প্যাডলক কি। আমি একটা বাসার মধ্যে এই তো পাওয়া গেছে। ওকে, যাওয়ার সময় হয়ে গেছে। উই এটা শেষ করতে 1 ঘন্টা সময় লাগে। এখন 54 মিনিট হয়ে গেছে, আমি খেলতেছি। চলো এক জায়গায় দাঁড়িয়ে থাকে, কিছু বুঝে না কোথায় আছে। হ্যালো হ্যালো হ্যালো, আসবি আসবি। সারা দুই কদম দেয় শুধু। ঘর বানাইলা কি দিয়া, দরজা জানালা কিছু নেই, আসতেছে। কেন দেখছে এত দূরে?
যাচ্ছে যাচ্ছে, ইয়েস, গেছে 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 রে, গেছে রে, গেছে রে। ওকে, বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। কাচাং, খুলে দাও, জঙ্গল খুলে গেছে। তো আচ্ছা দাঁড়াও, গ্র্যানি এখানে আসবে না, গ্র্যানি জিনিসগুলো ওকে দিয়ে দিই। সাথে এই হচ্ছে কাটিং প্লায়ার, তার সাথে এটাও নাম মাস্টার কি, এই না বলে তোমার জন্য গ্র্যানি, আমি জানি তুমি এদিকে আসে দেখবে আমাকে। তো tata, bye bye, see you. আরেকবার পালাবো হয়তো সামনের রাস্তা দিয়ে। তো আপাতত tata, bye bye, tunnel escape. হ্যাঁ, ওগুলো সামনে নিয়ে বসে আছে। ও এখানে আসছে কেন? হ্যাঁ, একটা লাইফ গেছে আমার, ওটা যেটা না, কিন্তু এবার একটু ব্যাড লাগছিল, গতবার চেয়েও অনেক কম। ওকে, ফাইনালি আমি টানেল এসকেপ করে ফেলছি। আমি চাইলে মেইন দরজা দিয়ে এসকেপ করতে পারবো এক্সট্রা লক দিয়ে। তো যদি তোমরা কমেন্টে জানাও। আর গ্র্যানি সিরিজ আরও আছে, আরও গ্র্যান্ডপা সহ স্লেন্ড্রিনা সহ কতগুলো গ্র্যানির গেম আছে, তো তোমরা যদি চাও আমি ওগুলো খেলতে পারি। ফাইনালি আজকের জন্য এতটুকু। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। যদি একটু ভালো লাগে তাহলে লাইক করে দাও, যদি একটু বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দাও। আর দেখা হবে তোমাদের সাথে এরপরের ভিডিওতে। Bye bye.